হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ট্র্যাক your made prep সিরিজের আরেকটি এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাহজারিন হাসান অর্পা। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো, এটা অনেকের মনের প্রশ্ন যে আপু আমাদের কোচিং এর মার্ক কি কতটুকু ম্যাটার করে বা কোচিং এ আমি এতটুকু পাই আমাকে দিয়ে হবে কিনা। সো প্রথম কথা হলো যে কোচিং এর মার্কস একদিক দিয়ে ম্যাটার করে, একদিক দিয়ে করে না। ম্যাটার করে কখন? ধরো কোচিং এ একসাথে পরীক্ষা হয়, তুমি প্রতিদিন ষাট, চল্লিশ, পঞ্চাশ এভাবেই পেয়ে যেতেছো, পেয়ে যেতেছো। সো তোমার কিন্তু আসলে তুমি তোমার ট্র্যাকেই নেই, কারণ এখন লাস্ট মোমেন্টে যে পরীক্ষাগুলো হবে মডেল টেস্ট, এগুলাতে তুমি যদি একটা ভালো মেডিকেল চাও বা মেডিকেল যদি চান্সও চাও, তাও তোমার সত্তর থেকে আশির ঘরে কনস্ট্যান্ট থাকা লাগবে। আর যদি তুমি ঢাকা মেডিকেল চাও তাহলে তো প্রায় নব্বইয়ের ঘরে কনস্ট্যান্ট তোমার থাকা লাগবে, মানে প্রত্যেক পরীক্ষায় হয়তো উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই এই ঘরে। এখন তুমি যদি এরকম ধ্যান ধারণা থাকে যে আপু আমি চল্লিশ, পঞ্চাশ, ষাট পাই কোচিং এর পরীক্ষায়, আমি কি ঢাকা মেডিকেল চান্স পাবো? এটা আসলে কখনোই সম্ভব না। কারণ এই যে কোচিং এর পরীক্ষাগুলো মডেল টেস্ট, এগুলো হলো কি এক ধরনের তোমাকে প্র্যাকটিস করে করে তোমার একটা ডেমো এক্সাম, যে তুমি মেডিকেলের এক্সামে কিভাবে ভালো করবে। কোচিং এর এক্সামগুলোতে যদি তুমি ভালোই না করো তাহলে তুমি মেইন এক্সামে গিয়ে কিভাবে তোমার বেস্ট পারফরমেন্সটা দিবে। কোচিং এর এক্সামে যে তুমি পরীক্ষাগুলো দাও, এগুলো করতে করতে একটা সময় তোমার একটা কনফিডেন্স জন্মায়, সেই কনফিডেন্সে তুমি শেষ মুহূর্তে গিয়ে ভালো রেজাল্ট করো। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার কোচিং এ কিন্তু আমি দেখা যায় সবসময় এইটি ফাইভ টু নাইনটির মধ্যেই থাকতাম, একদম কনস্ট্যান্ট। নাইনটির উপরেও পাইতাম কখনো কখনো, বাট ওইটা কনস্ট্যান্ট ছিল না। তো আমার কিন্তু একটা কনফিডেন্স গ্রো হয়ে গেছিল। তো আমি তখন ভাবি নাই ওই সময় সত্যি বলতে যে আমি ঢাকা মেডিকেলেই চান্স পাবো কিনা। আমি একদম শিওর ছিলাম যে আচ্ছা ঠিক আছে, ভালো একটা মেডিকেলে আমি শিওর চান্স পাবো, মানে মোটামুটি আল্লাহ যদি সহায় হয়, ভাগ্য সহায় হয়, তাহলে আমি চান্স পাবো। এখন কোন ক্ষেত্রে কোচিং এর মার্কস ম্যাটার করে না, সেটা হলো ধরো তুমি সমানে পঁচানব্বই ছিয়ানব্বই পাইতেছো, এরকম অনেক স্টুডেন্ট আছে, আর এরকম অনেক স্টুডেন্ট হয়তো ভিডিওটা দেখতেছো, তুমি পঁচানব্বই একশো পাইতেছো সবসময়, কিন্তু মেডিকেলের ভর্তি পরীক্ষা দেখা গেল তুমি ঢাকা মেডিকেল, ঢাকার চারটা মেডিকেলে একটা মেডিকেলও চান্স পাওনি। এটা কেন হয়? তখন তো তোমরা বলতে পারো যে আপু যারা কোচিং এ পঁচানব্বই এর উপর পায় বা নব্বই এর উপর পায় সবসময়, এরা হয়তো শিওরলি ঢাকা মেডিকেলে চান্স পায়। না, প্রত্যেক বছর এরকম হয় যে যারা অনেক বেশি বেশি নাম্বার পায়, দিন শেষে তারা ভালো কোনো জায়গায় চান্স পায় না। এটা হওয়ার মানে এই ঘটনাটা আসলে অনেক প্যাথেটিক, যে আমরা অনেকেই ভাবি যে মেয়েটা ভালো করতেছে রেজাল্ট, দিন শেষে হয়তো ও শিওরলি ঢাকা মেডিকেলে চান্স পাবে। অ্যাক্সিডেন্টটা কেন হয়? অ্যাক্সিডেন্টটা হয় যখন আহ দেখা যায় যে ওই যে কনফিডেন্ট না, ওই এই কনফিডেন্সটা ওভার কনফিডেন্স লেভেলে চলে যায়, পারা প্রশ্ন ভুল দিয়ে আসে, একটা প্রশ্ন না পারলে এক্সাম হলে ঘাবড়ায় যায়, এক্সাম হলে ঘাবড়ে যাওয়ার কারণে পরের সব কোয়েশ্চেন এক নাগাড়ে ভুল করে আসে। এবং আরেকটা জিনিস যেটা হয় সেটা হলো কি যে এই যে ওভার কনফিডেন্সটা থাকে, এটার কারণে লাস্ট মোমেন্ট ওর একটু হেলাফেলা করে। অনেকে থাকে ওভার কনফিডেন্স না, মানে মানে কনফিডেন্সের হুট করে ঘাটতি চলে আসে। আমার মনে হয় কি এতদিন আমি কোচিং এ এত ভালো নাম্বার পাইছি, মেডিকেল এক্সামে গিয়ে যদি খারাপ করি বা এই যে বললাম একটা প্রশ্ন দুইটা প্রশ্ন একটু ভুল করার কারণে ও দেখা যায় কি পুরাটা টপিক ব্লান্ডার করে, ব্লান্ডার মানে একদম যেই পরীক্ষায় নিশ্চিত ওর সিটটা ছিল সেটা নিজ হাতে একদম অন্যকে দিয়ে আসে। ও করে কি যে ওইসব স্টুডেন্টদের একটা কমন জিনিস দেখা যায় যে ওরা ভাবে কোচিং এর পরীক্ষায় নব্বই পঁচানব্বই পাইছি, মেডিকেলের পরীক্ষা তো চোখ বন্ধ করে পাবো। বাট মেডিকেলের ভর্তি পরীক্ষায় তোমার এক্সাম হলের প্রেশার তুমি কিভাবে হ্যান্ডেল করবা, প্রশ্ন তোমার অনুকূলে হবে কিনা, টাইম ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে পারবা কিনা, তুমি প্যানিক হবা কিনা, এইসব ফ্যাক্টরও কাজ করে। সো সব সময় পা মাটিতে রাখতে হবে, যে একদম ডাউন টু আর্থ থাকতে হবে যে না আমি যাই হোক না কেন আমি মার্কস পেয়ে যাই, বাট এটা মাথায় রাখতে হবে দিন শেষে আমার সেই মানদণ্ড, আমি ভালো মেডিকেলের চান্স পাবো কি পাবো না সেটা অবশ্যই সেটা অবশ্যই আমার সেই মেডিকেল ভর্তি পরীক্ষার একটা ঘন্টা, ওই এক ঘন্টায় যদি দেখো আশি পাওয়া স্টুডেন্টও মেডিকেলে ডিএমসি তে চান্স পায়। আমি নিজে সবসময় পঁচাশি নব্বই পাইতাম, মানে আশির ঘরে থাকতো কনস্ট্যান্ট। আমি তখন বিশ্বাস করতাম না যে আমার দিয়ে, আমি অবশ্যই ডিএমসি তে পড়ার ইচ্ছা ছিল, বাট আমি ভাবতাম যে মিরাকেল হলে হয়তো ডিএমসি আইসা পড়বে। সবসময় ভাবতাম যে যারা সবসময় পঁচানব্বই ছিয়ানব্বই পায় ওরাই তো সবাই ডিএমসি তে চান্স পাবে, তাই না? দেখা যায় বিভিন্ন কোচিং এ র্যাঙ্ক দেয়, তো আমার র্যাঙ্ক সবসময় পাঁচশোর মধ্যে থাকতো, এক হাজারের মধ্যে থাকতো, বেশি দূরেও থাকতো না, আবার এমন না যে টপ একশোতে থাকতাম। তো আমি তখন ভাবতাম যে যেহেতু পাঁচশো এক হাজারের মধ্যে আছি, ঢাকার কোনো একটা মেডিকেলে শিওর হবে, ঢাকা মেডিকেল হবে কিনা এটা তো আমি শিওর না। তো ঢাকা মেডিকেলের জন্য তোমার কোচিং এর মার্কস ম্যাটার অ্যাকচুয়ালি করে কিনা, অ্যান্সার হলো করে না। বাট এর মানে এই না যে তুমি চল্লিশ পঞ্চাশ ষাট পাও তুমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে যাও। তোমার মার্কসটা অবশ্যই আশির উপর হতে হবে, এবং আশির উপর হলে তুমি এটা মাথায় রাখতে পারো যে তুমি রাইট ট্র্যাকে আসছো এবং আল্লাহ যদি সহায়, ভাগ্য যদি সহায়, তুমি একটা ভালো মেডিকেলে চান্স পাবা। এখন পরের কোশ্চেন যেটা পোলাপানরা করে সেটা হলো গিয়ে কাট মার্কস কত। কাট মার্কস, এই কাট মার্কস নিয়ে ভাবার জিনিসটা না এক্সামের পরে, আগে না। তুমি এক্সামের আগে কেন কাট মার্কস নিয়ে ভাববা যে কত লাস্ট চান্স হলে তুমি পরীক্ষা ভালো করবে? যেমন আমাদের বছর কাট মার্কস প্রায় বাহাত্তর থেকে পঁচাত্তর ছিল, এরকম বাহাত্তর থেকে পঁচাত্তর ছিল। এত বিশাল কাট মার্কস এর আগের পরীক্ষাগুলোতে খুব একটা হয় নাই। এক বছর প্রশ্ন ফাঁস হয়েছিল, সম্ভবত দুই বছর হয়েছিল। তো তুমি জানো না তুমি যে বছর পরীক্ষা দিতেছো সেই বছর তোমার সাথে কত রাঘব বোয়ালরা পরীক্ষা দিতেছে। এমনও হইতে পারে যে সেই সময় দেখা যায় কাট মার্কস পঁচাত্তর এরকম থাকলো, আবার উল্টাটাও হইতে পারে যে সেই বছর প্রশ্ন কঠিন হয় কাট মার্কস অনেক নিচে থাকলো। বাট এটা নিয়ে ভাবা তো তোমার, মানে এটা নিয়ে ভাবনা চিন্তা করা তো তোমার কাজ না। তোমার কাজ একজন মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে পরীক্ষাগুলোতে কম পক্ষে সবগুলো পরীক্ষায় এইটটি পার্সেন্ট মার্কস কনস্ট্যান্ট আনা। আশি পার্সেন্ট মার্কস কনস্ট্যান্ট আনলে তুমি সেফ। তুমি আল্লাহ আল্লাহ করলে যদি তুমি এক্সাম হলে স্ট্রেসটা ভালোভাবে ম্যানেজ করতে পারো, তুমি দিন শেষে একটা ভালো ভালো অবস্থানে যাবা ইনশাআল্লাহ। সো কোচিং এর মার্কস কাউন্ট করার ক্ষেত্রে তুমি অবশ্যই এটা কাউন্ট করবা যে তুমি এইটটি পার্সেন্ট মার্কস কনস্ট্যান্টলি সব পরীক্ষায় পাইতেছো কিনা। এক পরীক্ষা পাইলে একশো, আরেক পরীক্ষা পাইলে পঞ্চাশ, ওই গড় করে পঁচাত্তর আপু না, ওগুলা না। তোমার কনস্ট্যান্ট একটা গ্রাফের লেভেল, ধরো এটা একটা যদি গ্রাফ হয় আমি আঁকি, এটা একটা গ্রাফ হয়, এই গ্রাফে তুমি কনস্ট্যান্ট থাকবা অথবা একটু উপরে উঠতে পারো, বাট তুমি যদি এই গ্রাফে উঁচা নিচা এমন এমন, তাহলে তুমি কিভাবে এক্সপেক্ট করবা যে মেডিকেলে তুমি স্টেবল থেকে একটা রেজাল্ট করবা? সো মেডিকেলের ভর্তি পরীক্ষা কিন্তু অনেক এক্সাম হলের উপর অনেক বেশি ম্যাটার করে, যে এক্সাম হলে নিজেকে তুমি কতটা ঠান্ডা রাখতে পারতেছো, টাইম ম্যানেজমেন্ট সবকিছু। টাইম ম্যানেজমেন্ট নিয়ে সামনে একটা ভিডিও বানাবো, এক্সাম হলে একদম লাস্ট পর্যায়ে আপলোড দিব এটা। আপাতত সামনে ফাইনাল মডেল টেস্ট হইতেছে, আমাদের ফাইনাল মডেল টেস্ট ব্যাচ চলতেছে, F M T batch the last run. এইসব জায়গায় কোয়েশ্চেন যত কঠিন হোক, বাজে হোক, যাই হোক, অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট নাম্বার তোমরা রাখার চেষ্টা করো, নাহলে কিন্তু আমি বলবো তোমরা আসলে তোমার ট্র্যাকে নাই, ঠিক আছে? সো পরে কোনো একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।